আসসালামু আলাইকুম। বাংলাদেশ সাউথ আফ্রিকার আজকের ম্যাচের স্কোয়াড নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। দেখেন, বাংলাদেশ গত ম্যাচে শ্রীলঙ্কার সাথে জয়লাভ করেছে। বাংলাদেশ কিন্তু বিশ্বকাপের ইতিহাসে প্রথম ম্যাচ জয়লাভ করার নজিরবিহীন দুই হাজার সাত সালে ছিল অস্ট্রেলিয়ার সাথে। তারপর কিন্তু দ্বিতীয় ম্যাচটা এই সাউথ আফ্রিকার সাথে বাংলাদেশ খেলে দুই হাজার সাত সালে। সেই ম্যাচে কিন্তু বাংলাদেশ অনেক ভালো করে, বিশেষ করে প্রথম দশ ওভারে বাংলাদেশ আটানব্বই রান করে পাঁচ উইকেটে। পরে পাঁচ উইকেটে কিন্তু বাংলাদেশ মাত্র পঞ্চাশ রান নেয় দশ ওভারে। সেই হিসাবে কিন্তু বাংলাদেশ একশো পঞ্চাশও করতে পারেনি। তো বাংলাদেশ দুই হাজার চব্বিশে এসে সাউথ আফ্রিকার সাথে খেলা অনেক গুরুত্বপূর্ণ খেলা বাংলাদেশের জন্য, কেননা নেদারল্যান্ড গত ম্যাচে কিন্তু সাউথ আফ্রিকাতে আফ্রিকাকে চেপে ধরেছিল, মাত্র বারো রান তাদের চারটি উইকেট নিয়ে নিয়েছিল একশো রানের মধ্যে একশো চার রানের টার্গেট দিয়ে। সেই হিসাবে কিন্তু বাংলাদেশ সাউথ আফ্রিকার সাথে জয়লাভ করলে তাদের সুপার এইটে যাওয়ার রাস্তা কিন্তু আগে ক্লিয়ার করতে পারে কাল আজকের ম্যাচ দিয়ে। কারণ নেদারল্যান্ডের সাথে যে বাংলাদেশ জয়লাভ করবে তাও কিন্তু না। নেদারল্যান্ড কিন্তু গতবারে টি টোয়েন্টি বিশ্বকাপে সাউথ আফ্রিকাকে অনেক হেসে খেলে হেরিয়েছিল, কারণ একশো পঞ্চাশ সাতান্ন রানের টার্গেট দিয়েছে নেদারল্যান্ড, সাউথ আফ্রিকা কিন্তু নিতে পারেনি। একশো তেতাল্লিশ চৌচল্লিশের মাঝে রানের মধ্যে নিয়ে কিন্তু তারা থেমে গিয়েছিল। তো বাংলাদেশ সাউথ আফ্রিকার সাথে যদি আজকের ম্যাচটা জয়লাভ করতে পারে, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের টিম ম্যানেজমেন্টকে একটু ভাবতে হবে, বিশেষ করে আমাদের টপ অর্ডারকে নিয়ে। আমাদের টপ অর্ডার যারা ব্যাটিং করে সবাই কিন্তু বিশ্ববিখ্যাত, আমরা কাউকে ছোট করবো না। কারণ আপনার চারটা কিন্তু ওপেনার নাজমুল হোসেন শান্ত কিন্তু আমরা জানি মূলত ওপেনার, সে টি টোয়েন্টি বা ওয়ান ডে টেস্টে যখন দলে আসছিল সে কিন্তু ওপেনার হিসাবে আসছে। সে কিন্তু ওয়ান ডাউনে নামে, এখন টু ডাউনে নামে, লিটন ওয়ান ডাউনে নামে, টু ডাউনে নামে, আমরা জানি লিটনও ওপেনার। সৌম্য সরকার মাঝে মধ্যে সাতে আটে নামছে, পাঁচে ছয় নামছে, সে কিন্তু মূলত ওপেনার। তো তানজিদ তামিম শাহ জন্ম থেকে কিন্তু আন্ডার নাইনটিন টি টোয়েন্টি বিশ্বকাপের থেকেও কিন্তু আন্ডার নাইনটিন ওয়ানডে বিশ্বকাপ বাংলাদেশ যেটা চ্যাম্পিয়ন হয়েছিল দুই হাজার বিশ সালে করোনা ভাইরাসের সেই বছরে, সে কিন্তু ওপেনার, সে কিন্তু কোনো সময় ওয়ান ডাউনে টু ডাউনে নামেনি। তো আমাদের চারটা ওপেনার কিন্তু আমরা দলে নেওয়ার কোনো দরকারই নেই। আমি মনে করি তিনটা ওপেনার নিবে, একজন ওয়ান ডাউনে করবে, টু ডাউনে তৌহিদ হৃদয় আসবে। সেক্ষেত্রে কিন্তু আমরা জাকির আলীকে খেলাতে পারি। কিন্তু আমরা এই ম্যাচে যদি আমরা রিশাদকে না খেলাই, তাও কিন্তু আমরা আমাদের শরীফুল যদি ইনজুরি মুক্ত থাকে তাহলে কিন্তু আমরা চারটা পেস বোলার নিয়ে নামতে পারি। কেননা শ্রীলঙ্কার সাথে সাউথ আফ্রিকা এই মাঠের মধ্যে কিন্তু চুয়াত্তর রানে শ্রীলঙ্কাকে অল আউট করে দেয়। আমরা জানি এই মাঠটা কিন্তু পেস বান্ধব উইকেট হয়। সাউথ আফ্রিকার কিন্তু বিশ্বমানের পেস বোলার আছে, কিন্তু বাংলাদেশের তাসকিন, শরীফুল, মোস্তাফিজ, তানজিদ সাকিব, তারা যদি চারটা পেস বোলার বাংলাদেশ খেলায়, সাকিব আছে আমাদের অলরাউন্ডার, মাহমুদুল্লাহ অলরাউন্ডার আছে, তারা যদি স্পিনার টার্ন উইকেটও হয় তারা কিন্তু দুজনে আট ওভার করার ক্ষমতা রাখে। আর যদি রিশাদ খেলে তখন কিন্তু আমরা চারটা পেস বোলার খেলাতে পারবো না। এই জন্য কিন্তু আমাদের পরে ভুগতে হতে পারে। আমরা জানি সাউথ আফ্রিকার যে ব্যাটিং লাইন, তারা কিন্তু লেগ স্পিনার, বিশেষ করে শামসি তাদের দলে আছে, লেগ স্পিনার ভালো খেলে বা শর্ট বল কিন্তু তারা ভালো খেলে, তাদের হাতে কিন্তু সব ব্যাটারের প্রচুর পরিমাণে শক্তি আছে, তারা কিন্তু শর্ট বল বিগ বিগ ছয় মারে। তো এই ম্যাচ আমরা পেস বান্ধব উইকেটে যদি খেলি, আমরা জানি আমাদের বিশেষ করে নাজমুল হোসেন শান্ত আমাদের দলপতি, তার কিন্তু বাউন্স বলে একটু দুর্বলতা আছে। লিটন কিন্তু বাউন্স বল নামিয়ে দিতে পারে, ফ্লিক করতে পারে।
সৌম্য সরকার কিন্তু বাউন্স বল বা দেখে দেশের বাইরে উইকেটে খেলে অভ্যস্ত বেশি, দেশের থেকে কিন্তু সে আর এনামুল হক বিজয় কিন্তু বাউন্স উইকেটে বা দেশের বাইরে উইকেটে ভালো রান করে। সেই হিসাবে তানজিদ তামিম যে বাউন্স বল ভালো খেলে উদীয়মান প্লেয়ার, সেও কিন্তু টি টোয়েন্টির যে সাতটা আটটা ইনিংসের মধ্যে তিনটা ফিফটি করে, যদিও সেটি দুর্বল দল ছিল। তো আমার হিসাবে কিন্তু অধিনায়ক নাজমুল হোসেন শান্ত থাকে না। তো অধিনায়ক যদি না থাকে আমরা জাকির আলী অনিককে কিন্তু খেলাতে পারি। তো আর যদি আমরা চারটা এই ওপেনার নিয়ে খেলি তখন কিন্তু আমাদের যে মূলত ব্যাটসম্যান যে আমাদের তৌহিদ হৃদয়, তখন কিন্তু সে পাঁচ নম্বরে আসে। পাঁচ নম্বরে এসে কিন্তু সে তার আগ্রাসী মনোভাব নিয়ে খেলে। প্রথমে শেষে বিশ বলে চল্লিশ করে বা প্রস্তুতি ম্যাচে ইন্ডিয়ার সাথে কিন্তু সে ক্রস সুইপ অনেক রকম শট খেলতে চেয়েছিল, সে কিন্তু সফল হয়নি। তো একটা ব্যাটসম্যান যদি সফল না হয়, সফল কোনো দিনও প্রত্যেক দিন হবে না, অনেকদিন না হতে পারে, তাকে আমরা কোন জায়গায় নামাবো? তাকে আমরা বিশেষ করে টপ অর্ডারে নামাবো যখন একটা উইকেট সে যখন আউট হবে, দলে যে দুটো উইকেট হয়। তো তৌহিদ হৃদয় যদি যখন নামে তিনটা উইকেট পড়ে যায় তখন কিন্তু তার স্বাভাবিক খেলাটা খেলতে পারেন যে আমি যদি আউট হয়ে যাই আমার দল কি হবে, তার মাথায় কিন্তু একটু টেনশন কাজ করে। এই জন্য আমাদের কুমিল্লা ভিক্টোরিয়ান্স তাকে কিন্তু সালাউদ্দিন ভাই বাংলাদেশের কোচার, যে বাংলাদেশের কোচার হওয়ার যোগ্য, সে কিন্তু বাংলাদেশের কোচ হতে পারে না, তাকে কিন্তু অন্যান্য খেলিয়েছে। তার সাথে তার কাছে কিন্তু নাইনটি প্লাস দুটা ইনিংস বের করেছে, একটি সেঞ্চুরি মনে ছিল। তো এই ব্যাটসম্যানটাকে আমরা ওয়ান ডাউনে নাজমুল হোসেন শান্তর জন্য কিন্তু আমরা নামাতে পারি না। তো নাজমুল হোসেন শান্ত বা টিম ম্যানেজমেন্ট আমাদেরকে ভাবতে হবে যে নাজমুল হোসেন শান্ত ওয়ান ডে ম্যাচে বা টেস্ট ম্যাচে ওয়ান বা টি টোয়েন্টি ম্যাচে কার জায়গাগুলো দখল করেছে, সে তো বিশ্বের এক নাম্বার প্লেয়ার না। কি দুই হাজার উনিশ সালের ওয়ানডে বিশ্বকাপে সাকিব আল হাসান ওয়ান ডাউনে নেমে ছয়শো প্লাস রান করে বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ, এই ইতিহাসে সর্বোচ্চ প্লেয়ারটা তারপর নিষিদ্ধ হওয়ার পর এক বছর পরে কিন্তু নাজমুল হোসেন শান্তকে আমরা ওয়ান ডাউনে ফিক্সড করে ফেলি। তারপর আমাদের মমিনুল হক সৌরভ সেই ওয়ান ডাউনে বাংলাদেশের পক্ষে টানা নয় ম্যাচে ফিফটি করেছিল ওয়ান ডাউনে তার জায়গায়। যখন শান্ত আসলো তখন কিন্তু আমরা মমিনুল হকের মমিনুল হকের জায়গায় শান্তকে দিয়ে দিই। তো শান্ত ওয়ান ডাউনে কারা খেলে বিশ্বের, আমরা যখন দেখতাম বিশ্বের বাঘা বাঘা ব্যাটসম্যান তারা কিন্তু ওয়ান ডাউনে খেলতো। আমি কয়েকটা নাম বলবো, বিশেষ করে অস্ট্রেলিয়ার রিকি পন্টিং তাকে দেখতাম, ইংল্যান্ডের মাইকেল ভন তাকে দেখতাম, ইন্ডিয়ার the world খ্যাত রাহুল দ্রাবিড় তাকে দেখতাম, সচিন টেন্ডুলকার তাকে দেখতাম, বাংলাদেশের কুখ্যাত বিখ্যাত যে ফ্লিকের রাজা ছিল আফতাব আহমেদ তাকে দেখতাম। তো আরো এমন অনেক অনেক উদাহরণ আছে, শ্রীলঙ্কার কুমারা সাঙ্গাকারা বা আগে মারভান আতাপাত্তু তাকে দেখতাম যে অন্যান্য খেলতে, পাকিস্তানের বর্তমানে বাবর আজম বা আগে ইউসুফ ইহানা পরে মোহাম্মদ ইউসুফ হয়েছে, তাদেরকে আমরা দেখতাম। বিশ্বের বাঘা বাঘা ব্যাটসম্যানরা কিন্তু এই জায়গাটা ডিজার্ভ করে। কারণ আপনি ওপেনিং ওপেনিং কিন্তু অনেকজন একটা ওপেনিং ভালো ব্যাটসম্যান কিন্তু স্বাভাবিক আউট হতে পারে, যে বিরাট কোহলি কিন্তু ওপেনিং প্লেয়ার হিসাবে এখন নামে, সে কিন্তু অন্যান্য তার কেরিয়ার শেষ করেছে প্রায়। কারণ ওপেনিং এ যদি আপনি আউট হয়ে যান তখন কিন্তু দল একটা চাপে পড়ে, এই জন্য দলের সেরা ব্যাটসম্যানটাকে আপনার ট্রাম্প কার্ড হিসাবে রেখে দেয় ওয়ান ডাউনে। সে কিন্তু ওয়ান ডাউনে নামলে সে বড় একটা ইনিংস খেলার সুযোগও পায়, এই জন্য কিন্তু তাকে রেখে দেয়। তো আমাদের ওয়ান ডাউনটা আমরা কার জন্য রাখলাম? নাজমুল হোসেন শান্তর জন্য। সেটা আমাদের দলের এই মুহূর্তে বা আগের কোনো মুহূর্তে সর্বোচ্চ ব্যাটার ছিল না। সে যদি ওপেনে ভালো করে ওপেনিং করে সবার চেয়ে রান করে সে দলে খেলবে তার যোগ্যতায়। তো ওয়ান ডাউনে যে খেলে ভালো খেলে তার যোগ্যতা কিন্তু সে ওয়ান ডাউনে খেলবে না। আমরা জানি সাকিব আল হাসান কিন্তু ওয়ান ডাউনের জন্য পাকাপোক্ত একটা ব্যাটার, কারণ সাকিব আল হাসানও কিন্তু আগ্রাসী। তো আমাদের মিডল অর্ডারে কিন্তু কেউ থাকে না খেলার মতো এক মাহমুদুল্লাহ ছাড়া। সাকিবকে যদি আমরা ওয়ান ডাউনে দিই তখন কিন্তু আমাদের মাস্ট বি জাকির আলী অনেককে খেলানো হবে, খেলাতে হবে দলে, না হলে আপনারা পঞ্চম ষষ্ঠ ব্যাটার সপ্তম ব্যাটার কে আসবে তাকে কিন্তু আপনি খুঁজে পাবেন না। তো নাজমুল হোসেন শান্ত বা অন্য অফ ফর্মে যারা আছে সৌম্য সরকার, তাদের জন্য কিন্তু সাকিব আল হাসান ছয় নম্বরে নামে। তো আমরা জানি তো ওই দিকে সাকিব আল হাসান যদি অন্যান্য টু রানে আসতো, তারা যদি আউট হয়ে যেত আর্লি, তাদের যে স্বাভাবিক খেলা চালিয়ে খেলা, অ্যাটাকিং করে অ্যাটাক খেলা, সেটা কিন্তু তারা খেলে, তারা কিন্তু ডিফেন্সিভ খেলা। ডিফেন্সিভ খেলা হয়েছে জাকির আলী অনেক, সে একটু দেখ প্রথম দেখে, মাহমুদুল্লাহ প্রথম দেখে, তার তারাই কিন্তু আপনার পাঁচে ছয় রিজার্ভ করে। তো যারা প্রথমে আউলা জলা খেলবে, ক্রস খেলবে, সুইপ খেলবে, রিজার্ভ সুইপ, রিভার্স সুইপ খেলবে, তারা আউট হয়ে যাবে। তাদের মন মানসিকতা থাকে রান তোলার, তারা প্রথম প্রথম উইকেট, দ্বিতীয় উইকেট, তৃতীয় উইকেট, চতুর্থ উইকেট পড়ে যায় তারা। তারপর আমাদের যারা ধরে নেয় তারা ধরলে কিন্তু ম্যাচটা অন্যরকম হয়। তো বাংলাদেশের এখনো সময় আছে, যেহেতু আমাদের সহ অধিনায়ক আমাদের টাইগার বয় তাসকিন আহমেদ, সে কিন্তু এখন গত ম্যাচ খেলেছে ইনজুরি মুক্ত, সে কিন্তু অধিনায়ক করতে পারে। যেহেতু আমরা জানি শাহিন শাহ আফ্রিদি, এখন প্যাট কামিন্স, বিশ্বের আরো বড় বড় উদাহরণ আছে আমাদের বাংলাদেশের কিংবদন্তি মাশরাফি বিন মুর্তজা, তারা কিন্তু অধিনায়ক করেছে। তো সেই হিসাবে কিন্তু আমাদের তাসকিন অধিনায়ক করবে। নাজমুল হোসেন শান্তকে আমি আমি পার্সোনালি ভাবে চাই আমাদের কোচ বা আমাদের টিম ম্যানেজমেন্ট তারা যদি বিশ্রাম নাও দেয়, নাজমুল হোসেন শান্ত সে নিজের দেশের খাতিরে দলের খাতিরে সে যেন আগামী ম্যাচটা বিশ্রাম নেয়। আমি জানি পার্সোনালি ভাবে নাজমুল হোসেন শান্ত বাউন্স বলে কোনোদিনও ভালো খেলে না। আমি লিখিত দেবো আগামী ম্যাচে যদি আফ্রিকার সাথে সে খেলে ভালো খেলবে না, সেটা কিন্তু অনেক অনেকে ট্রল করেছিল নিয়ে লিটন দাসের সেই দুই হাজার একুশ টি টোয়েন্টি বিশ্বকাপে যে লিটন যত রান নিবে তত টাকা, তত শ টাকা ডিসকাউন্ট দেবে, এরকম করে ট্রল করছিল। আমি নাজমুল হোসেন শান্তকে ট্রল করতেছি না, দলের সাথে দেশের সাথে আমি তার সম্মানের সাথে সে নিজ থেকে বিশ্রাম নেবে এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি।